অনেক দিন আগের কথা, সবুজপুর নামের একটা সুন্দর ছোট্ট গ্রাম ছিল। আর সেই গ্রামের এক কোণে ভাঙা এক কুঁড়ে ঘরে নীলা তার মায়ের সাথে বসবাস করত। একদিন নীলার মা দুঃখ ভরা কণ্ঠে বলে, মা নীলা, এখন কি হবে? আমাদের এই ভাঙা কুঁড়ে ঘরের চালটাও ভেঙে গেল, আর ঘরের জিনিসপত্রের যেই অবস্থা, এর মধ্যে আমরা বর্ষাকালটা কিভাবে কাটাবো? আমার তো মনে হচ্ছে এবার রোদ বৃষ্টিতে ভিজেই আমাদের মৃত্যু হবে। এভাবে বলো না মা, আমি বড় হলে তোমাকে একটা বড় ঘর বানিয়ে দেব, সেই ঘরে বৃষ্টি ঢুকবে না। আর তুমি এত চিন্তা করলে, মন খারাপ করলে আমার কিচ্ছু ভালো লাগে না। পরেরটা পরে দেখা যাবে, এখন তুমি একটু হাসো তো, তোমার হাসি দেখলে আমি সব ভুলে যাই। তুই তো আমার শক্তি, কিন্তু এখন যদি একটু ঘুমাস, কাল তোকে আবার নদীর পাড়ে ফুল তুলতে যেতে হবে। আমি তোর এমনই হতভাগা মা যে তোকে একটু আশ্রয়ও দিতে পারি না। এর উপর আবার তোকে আমার জন্য এত পরিশ্রম করতে হয়। পারলে তুই আমায় ক্ষমা করে দিস রে মা। মায়ের কথা শুনে নীলা মন খারাপ করে নিজের বিছানায় ঘুমাতে চলে যায়। তখন তাদের ভাঙাচোরা বিছানা দেখে নীলা মন খারাপ করে বলে, আহা, যদি আমার একটা সুন্দর নরম বিছানা থাকতো, যেখানে শুয়ে আকাশের তারাগুলো দেখা যেত। এইসব কথা ভাবতে ভাবতে নীলা ঘুমিয়ে পড়ে। পরের দিন নীলা নদীর ধারে ফুল তুলতে চলে যায়। হঠাৎ নদীর পানি চকচক করতে থাকে। এটা দেখে নীলা অনেক ভয় পেয়ে যায়। তারপর নীলা বলে, এটা কি রূপার মতো আলো? এটা কি কোনো ভুতুড়ে জায়গা নাকি? আমার তো ভীষণ ভয় করছে। না জানি আজকে আমি ফুল তুলতে নদীর পাড়ে কেন এলাম। মা, তুমি কোথায়? আমাকে বাঁচাও। তখনই সেই রূপালী আলোর মধ্য থেকে একটা সুন্দরী রূপার পরী বেরিয়ে আসে আর মিষ্টি কণ্ঠে বলে, নীলা, তুমি ভয় পেও না, আমি রূপার পরী। আমি তোমার কান্না শুনেছি, আমি সব কিছু জানি যে তুমি কেন এমন মন খারাপ করে আছো। আমি কি স্বপ্ন দেখছি নাকি এটা সত্যি? না নীলা, এটা স্বপ্ন নয়, আমি এসেছি তোমাকে সাহায্য করতে। কিন্তু আমাকেই কেন? তুমি কিভাবে বুঝলে যে আমি সত্যি অনেক সমস্যার মধ্যে আছি? মাকে নিয়ে আমার দিন খুবই খারাপ যাচ্ছে। কারণ দুনিয়ায় যারা কষ্টের মাঝেও হাসে তাদেরকে আমাদের খুব ভালো লাগে, আর তাদেরকে সাহায্য করাই আমাদের কাজ। আর আজ থেকে তাই তুমি পাবে এক বিশেষ উপহার, জাদু সোনা ও রূপার বিছানা, যেটা তোমাদের সকল সমস্যা দূর করে দেবে।
এই কথা বলে পরী জাদু করে সেখানে একটি সোনা ও রূপার বিছানা প্রকট করে দেয়, যার অর্ধেকটা ছিল সোনা আর অর্ধেকটা ছিল রূপার। এই এত সুন্দর বিছানা, এটা শুধুমাত্র আমার? হ্যাঁ, এটা তোমার, কিন্তু একটা কথা সব সময় মনে রাখবে, এই বিছানার শক্তি শুধু তাদের জন্য যারা মনকে ভালো রাখে। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা বিছানা উপহার দেওয়ার জন্য। দাঁড়াও, আরও অনেক কথা আছে যেগুলো তোমাকে মেনে চলতে হবে। এই বিছানা তোমাকে তিনটে জাদু দেবে, তোমার দুঃখ দূর করবে, তোমার স্বপ্ন সত্যি করবে, তোমার মাকে সুখ দেবে। এই কথা বলে পরী ধীরে ধীরে বাতাসের সাথে মিলিয়ে যায়। তারপর নীলা সেই বিছানা নিয়ে নিজের বাড়িতে চলে আসে আর তার মাকে বিছানাটা উপহার দেয়। তখন নীলার মা এত সুন্দর এক অলৌকিক বিছানা দেখে খুবই অবাক হয়ে যায়। তারপর সে বলে, নীলা, এটা আবার কেমন বিছানা? এ তো রাজাদের বিছানার মতো, কোথা থেকে পেলি এটা? মায়ের কথা শুনে নীলা হাসতে হাসতে তার মাকে বলে, মা, পরী এসেছিল, তারা আমাকে এই বিছানা দিয়েছে। তুমি জানো মা, আমি তাকে কিছু না বলতেই সে সব কিছু জানতে পেরেছে। আজকে তোমার শিক্ষার জন্যই আমি এটা পেয়েছি। এটা তো কোনো সাধারণ বিছানা নয়, জাদুর বিছানা। তার মানে এটা হয়তো আমাদের জীবন পাল্টে দিতে পারে। এই কথা বলে নীলার মা যখনই বিছানায় হাত রাখে তখনই বিছানা নরম আলো দেয়। হঠাৎ ঘরের ছাদ মেরামত হয়ে যায়, ভাঙা জিনিসপত্রগুলো ঠিক হয়ে যায়। মুহূর্তের মধ্যে তাদের সেই ভাঙা কুঁড়ে ঘরটি বিশাল আলিশান বাড়িতে পরিণত হয়ে যায়। আরে, এটা তো সত্যিই জাদুর, সবকিছু স্বপ্নের মতো চমকে গেল। হ্যাঁ মা, আমি তোমাকে বলেছিলাম আমি বড় হয়ে তোমাকে উপহার দিব, সব কিছু ঠিক করে দেব। কিন্তু দেখো, তার আগেই মুহূর্তের মধ্যে বিধাতা আমাদের জীবন পাল্টে দিল। এখন আর কোনো চিন্তা নেই, তুমি আর আমি সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে পারবো। হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না মা। আমরা যেমন গরিব ছিলাম, তেমনি আমাদের মতো আশপাশে অনেক গরিবেরা আছে যারা দুবেলা দুমুঠো খেতে পারে না। তাই আমি চাই তুমি তাদেরকে সাহায্য করো মা, কারণ এখন আমাদের আর কোনো চিন্তা নেই। আমরা যে কষ্টটা পেয়েছি সেটা আর কাউকে বুঝতে দেওয়া চলবে না। তুমি আর আমি সবাইকে সাহায্য করব। হ্যাঁ মা, তুমি আমার মনের কথাটাই বলেছ। আমি এটাই ভাবছিলাম, এখন থেকে আমরাও গ্রামের গরিব অসহায় দুঃখী মানুষদেরকে সাহায্য করব, তারাও যেন সুখে থাকতে পারে তার ব্যবস্থা করে দেব।
তখনই তাদের দরজায় একটা বৃদ্ধ মহিলা আসে আর তিনি বলেন, বেটি, আমি তোদের সব কথা শুনেছি, তোরাই পারবি আমাদের সাথে সাথে আশপাশে সব গ্রামের অভাব দূর করতে। আমাদের গ্রামে দুর্ভিক্ষ চলছে, তাই আমি পাশের গ্রামে এসেছি সাহায্য নিতে। দয়া করে আমাদেরকে এই অভাবের মধ্য থেকে উদ্ধার কর। আরে বুড়ি দিদা, তুমি একদম ঠিক সময় এসেছো, আমি তো তোমাকেই খুঁজছিলাম। চলো চলো, আমি তোমাদের গ্রামেই আগে যাব আর সর্বপ্রথম জাদু সোনা ও রূপার বিছানার সাহায্যে তোমাদের গ্রামে দুর্ভিক্ষ দূর করব। তবেই না পরী আমার ওপর সন্তুষ্ট হবেন আর আমাকে আরো বেশি ধন সম্পদ ভরিয়ে দিবেন, যার সাহায্যে আমি সবাইকে সাহায্য করতে পারবো। নীলার কথা শুনে তার মা ও বুড়ি অনেক খুশি হলো। তারপর বৃদ্ধা বুড়ি বলল, বাহ, তোর কথা শুনে আমার মনটা ভরে গেল। সেই পরীকে তো আমি দেখতে পাইনি যে তোকে জাদুর সোনা ও রূপার বিছানা দিয়েছে। যদি পেতাম তাহলে অবশ্যই বলতাম যে সে যোগ্য একজন ব্যক্তির হাতেই এই জাদুর সোনা ও রূপার বিছানা তুলে দিয়েছে, যে কিনা নিজেদের জন্য নয়, অন্যের জন্য বাঁচবে, অন্যের দুঃখে পাশে দাঁড়াবে, অন্যের কষ্টে নিজে কষ্ট পাবে। হ্যাঁ দিদা, তুমি আমার মনের কথাটাই বলেছ। এতদিন শুধু আমি কষ্ট পেতাম, কাউকে সাহায্য করতে পারতাম না, আর আজ আমার সেই সামর্থ্য হয়েছে, তাই আমি সবাইকে সাহায্য করতে চাই। এখন আর দেরি করো না, তোমাদের গ্রামে দুর্ভিক্ষ দূর করতে হবে, চলো আমার সাথে। তারপর নীলা সেই বৃদ্ধ বুড়ির সাথে তার গ্রামে চলে যায়। সেখানে গিয়ে নীলা দেখে গ্রামবাসীদের করুণ অবস্থা। এটা দেখে নীলা খুব দ্রুতই তাদেরকে সাহায্য করতে থাকে। দেখতে দেখতে পুরো গ্রামে নীলার নাম ছড়িয়ে পড়ে আর নীলা তাদের সবাইকে সাহায্য করে আর সবাইকে সাহায্য করে খুব দ্রুতই দুর্ভিক্ষ মোকাবেলা করতে পারে। আর এভাবেই নীলা ঘুরে ঘুরে সকল গ্রামবাসীদেরকে সাহায্য করে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে তার বাকিটা জীবন নিজের মাকে নিয়ে সেই জাদু সোনা ও রূপার বিছানার সাহায্যে সুখে স্বাচ্ছন্দ্যে তার বাকিটা জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।